একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালি মেঘের ভেলা।
অনন্যাকে তুমি কোথায় পেলে?
কোথায় আবার, রাস্তায় দেখা হয়ে গেল। ও আমার বার্থডে শুনে আমাকে উইশ করলো, বুঝছো? এখন ওকে আমি না খাইয়ে পারি, তাই খাওয়ালাম।
একটু হিরো হিরো ভাব আছে।
থাক থাক থাক, আর হাওয়া দিতে হবে না, আরো ফুলে ফেপে যাবে।
ফুলে ফেপে যাবে না, ফুলে ফেপেই আছে।
আকাশ উইশ করবে, বাতাস গান গাইবে, আর পাখিরা ওই যে দেখো সেই কালজয়ী গান, হ্যাপি বার্থডে টু you.
সারাদিন তো শুধু ঝগড়া করিস, এখন আবার এসব কথা বলছিস।
ঝগড়াঝাটি করি আর যাই করি, একসাথে তো থাকি।
কি একটা অসুবিধার কারণে করবে না বলেছে, আর এই মুহূর্তে নতুন কাউকে পাচ্ছিও না।
কিন্তু এরকম একটা ভাইটাল ক্যারেক্টার আমি কি পারবো?
দেরি হলে আমি কি করব? একটা পিচ্চি মেয়ের জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করতে পেরেছো, এখন আমার জন্য অপেক্ষা করবে? আমি আসবো, তারপর কাজ করবে।
It's too much Rubel, very sad.
ভাই রোকসানা পরে থামানো যেতেছে না, সে চলে যেতে যেতেছে, বলতেছে বিকাল আসবে, বহুত কষ্টে আটকাইছি।
তাহলে তুমি কি করছো? নরেন্দ্র ফোন দাও, আবার দাও।
দিতেছি ভাই, দিতেছি।
আমাদের কারো মধ্যে কোনো পেশাদারিত্ব নেই, আমরা চাই শুধু স্টার হতে, সেলিব্রিটি হতে। আরে বাবা, আমরা যে কাজ করে স্টার হব, সেলিব্রিটি হব, সেই কাজটা তো আগে ভালো মতো করবো নাকি?
ভাই কাইটে দিতেছে, ধরতেছে না।
কেটে দিল। এসছে।
I'm so sorry ভাইয়া, আসলে সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে।
এটা কোনো কথা না নরেন, আপনি পুরনো আর্টিস্ট।
আমি তো বললাম সরি।
আর সকালবেলা আমার মরার ঘুম চোখের মধ্যে আসলো। আচ্ছা ঠিক আছে, সারাদিন তো পড়ে আছে, আমি সারাদিনের সব কাজ করে দিই।
That's okay, ঠিক আছে, আপনি যান, তাড়াতাড়ি মেকআপে বসেন, কুইক।
আপনি কোনো টেনশন করবেন না, আমি মেকআপ নিচ্ছি। কোন সিন?
সতেরো নম্বর আপু, সতেরো নম্বর সিন, কস্টিউম কোনো কন্টিনিউটি নেই, বাসার পরে যে কোনো ড্রেস।
আচ্ছা, রোকসানা আপা এসছে?
হ্যাঁ এসছে।
এসছে মানে টাইমলি চলে এসছেন। ঘুমিয়ে বসে আছে, যান গিয়ে থামান গিয়ে যান।
আচ্ছা আসছি আসছি আসছি। প্রোডাকশন, আমাকে এক বোতল পানি দাও।
আরে তুমি এক কাজ করো, আর কিন্তু কোনো টাইম নেওয়া যাবে না, দ্রুত আমরা কাজ শুরু করবো।
হুম হুম হ্যাঁ আচ্ছা।
যাও তুমি তাড়াতাড়ি যাও, এদিকটা ঠিক আছে কিনা। ওকে।
দাদা তাড়াতাড়ি শুরু করেন।
নিশ্চয়ই দিনে দুই তিন জায়গায় শিডিউল দিয়ে বেড়াচ্ছ। রাতে ঘুমাবে কখন?
এরকম কিছু না, কাল রাতে একটা পার্টি ছিল তো।
হুম, বুঝেছি।
আপনার নাস্তা খান নাই?
কি করে খাবো? অ্যাপেলটা কখন কেটেছ? কালো হয়ে গেছে। শসাটা পানি ছেড়ে দিয়েছে, এটা খাওয়া যায়?
আপনি এটা খান আপা।
এটা তো তোমাকে দিয়েছে,
আসলে আমার খেতে ইচ্ছা করছে না, আপনি খান প্লিজ, নেন তো।
এটা নিয়ে যাও।
দাদা তাড়াতাড়ি করো, কোনো কন্টিনিউটি নাই, এত বেশি করতে হবে না, সবাই আমার জন্য ওয়েট করছে, তাড়াতাড়ি করো, আমি আমার কোনো কাজ ছাড়বো না।
ছবি এনেছো?
হ্যাঁ, কেমন হচ্ছে বুঝতে পারছি না।
নিজের ছবি নিজে দেখে কেউ ভালো মন্দ জাজ করতে পারে না। আমাদের দেখাও, নির্দয়ের মতো সমালোচনা করব। ছবিগুলি দাও।
ভালো হয়নি না?
তুমি তো আমাকে প্রবলেমে ফেলে দিল না। এত সুন্দর ছবি কিভাবে ভালো হয়নি বলবো? এক একটা ছবি এক এক রকম সুন্দর। আমি প্রবলেমে পড়ে গেছি কোন ছবিটা সিলেক্ট করব। আশিক, তুমি কি বলো?
আমিও আপনার মতো গোলকধাঁধায় পড়ে গেছি দাদা। আপনি একটা সিলেক্ট করে দেন।
আমি কনফিউজ, টোটালি কনফিউজড। এক কাজ করি, আমি ছবিগুলি টেবিলের উপর ছড়িয়ে দিলাম। এবার চোখ বন্ধ করে আমার আঙ্গুল যেটার উপরে পড়বে সেটা পত্রিকা পাঠিয়ে দেব। এই ছবিটা দারুণ ছবি, এখনই এটা পত্রিকা পাঠিয়ে দাও।
এরকম খেলা কিন্তু দাদা মাঝে মাঝে আমিও খেলি।
কিরকম
এবার আপনি আমার এই দুটো আঙ্গুল থেকে একটি আঙ্গুল ধরুন, দেখি আমার পারফরমেন্স ভালো হবে কি হবে না।
বলো, ভালো পারফর্ম করবে?
সেটা এখন বলবো না, পরে বলবো।
এটা তো হলো না, পরে খারাপ হলে বলবে আপনার জন্য হয়েছে।
আশিক ভাই, ক্যারেক্টারটা নিয়ে আমার আরও কিছু জানার আছে, আপনি একটু সময় দিলে ভালো হতো।
বেশ তো, শিশিরও আসছে, একসাথে ডিসকাস করা যাবে।
অনন্যা, আঙ্গুল ধরার খেলা যাই হোক না কেন তোমাকে ভালো পারফর্ম করতে হবে। এটা তোমার জন্য একটা বিরাট চান্স। এভাবে কখনো কখনো মানুষের সামনে সিঁড়ি চলে আসে, যে এটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারে সে উপরে উঠে যায়, আর যে পারে না সে হারিয়ে যায়। সুতরাং সুযোগটা পুরোপুরি কাজে লাগাও।
আমি চেষ্টা করব দাদা।
অনন্যা, আপনি একটু সামনে বসেন, আমি আসছি।
আসি দাদা।
বিদ্যুৎ দা, আমি যে স্টোরির কথাটা বলেছিলাম সেই স্টোরিটা পড়ে দেখবেন।
তুমিই পড়ো না, ওরা একটু বসুক।
ঠিক আছে?
কোন ক্যারেক্টারটা করছেন?
আশরাফ। আপনি?
কেয়া।
কেয়া? কেয়া তো পুনমের করার কথা ছিল।
পুনম করছেন না ক্যারেক্টারটা, বিদ্যুৎ দা আমাকে সিলেক্ট করেছেন। জীবনে প্রথম অভিনয় করছি, বুঝতে পারছি না পারবো কিনা।
নিজের উপর কনফিডেন্স রাখেন, তাহলে পারবেন। আপনার নাম তো অনন্যা।
জি।
বিদ্যুৎ দা একটা বড় রকমের রিস্ক নিলেন। মেন ক্যারেক্টারে আমরা দুজনেই নতুন।
ও, আপনিও প্রথম?
না, প্রথম না, এর আগে কিছু কাজ করেছি। অবশ্য ফেস ভ্যালু নাই তো, জানেন তো এখন তো ফেস ভ্যালুর বাজার। আমি অবশ্য এটা বিশ্বাস করি না, ক্যারেক্টার ক্যারেক্টারই। মঞ্চে যখন কাজ করেছি, যে ছেলেটা প্রপস এগিয়ে দেয়, ও যদি পারফেক্ট টাইম প্রপস এগিয়ে দিতে না পারে, খুব ভালো অ্যাক্টর, সে কিন্তু ভালো অ্যাক্টিং করতে পারবে না।
আর এখানে হ্যাঁ, সিনিয়র আর্টিস্ট, জুনিয়র আর্টিস্ট, কত বিভাজন।
আপনার কথার সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত।
হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে। আশিক ভাই আপনাদের যেতে বলেছে।
চলুন।
রেডি? রুবেল, নরেন কোথায়?
এই নয়নাপা, নয়নাপা,
ডাকো।
আসছি। জি ভাইয়া রেডি।
ইয়ে নরেন পজিশনে দাঁড়ান, ঠিক আছে? আর রোকসানা আপা, আপনি রেডি?
আমি তো তখন থেকেই ready।
Okay, thank you. Norin ঠিক ওখান থেকে হেঁটে হেঁটে এসে আপুর পাশে দাঁড়িয়ে তারপর ডায়লগ থ্রো করবেন, ওকে?
জি ভাইয়া।
ওকে, ইয়ে দুলাল রোলিং।
এই বুমটা উপরে ধরো।
হুম, ready?
John quiet.
Five four three two one zero action.
আপনি এভাবে একা দাঁড়িয়ে আছেন কেন? আপনার কি কোনো কাজ কাম নেই? এখানে এভাবে একা একা দাঁড়িয়ে আছেন?
Cut. Norin আরেকটু ক্ল্যারিটি দিয়ে বলেন।
সরি ভাইয়া, সরি, আরেকবার আরেকবার।
আপনার হেঁটে আসাটাও ঠিক হচ্ছে না, আর আপনি রেগে আছেন কিন্তু রাগটা বুঝতে দিচ্ছেন না। ওকে
আচ্ছা ভাইয়া, আরেকবার ট্রাই করি। Sorry, extremely sorry.
It's okay. কি বিরক্তিকর।
okay Dulal ready? Roll. Five four three two one zero zero action.
আপনি এভাবে একা একা দাঁড়িয়ে আছেন, আপনার কি কাজ কাম নেই?
Cut. Norin ক্যারেক্টারটা তো পাচ্ছি না, আরেকটু পাঞ্চি লুক চাই, কটাক্ষ করে বলি।
ভাইয়া আরেকবার ট্রাই করি, এবার হয়ে যাবে।
ঠিক আছে, আসি, please please. Stand by. Rolling. Five four three two one zero zero action.
এখানে এভাবে একা একা দাঁড়িয়ে আছেন যে, আপনার কি কোনো কাজ কাম নেই?
আমি যদি ঠিকভাবে কাজ করি তাহলে তোমরা তো সব বেকার হয়ে যাবে।
হোয়াট? কাটেন, ডায়লগ ভুলে গেছি।
গল্পটা ভালো, বেশ ভালো, তবে আমার দু এক জায়গায় অবজারভেশন আছে। নতুন রাইটার হলে যা হয়, ভিজুয়াল সেন্সে প্রবলেম থাকে।
সেটা আমিও দেখেছি। আমরা যদি স্টোরিটা সিলেক্ট করি তাহলে ওসব ঠিকঠাক করে নেওয়া যাবে। আমার তো মনে হয় অনায়াসেই পাঁচশো পর্ব পর্যন্ত টানা যাবে দাদা।
হ্যাঁ, অনেক উইন্ডো আছে। শিকদার মইনুলের গল্পটাও ভালো, তবে এই গল্পের মধ্যে একটা ডিফারেন্ট লুক আছে।
তাহলে আমরা দুটো গল্পই চ্যানেলে পাঠিয়ে দেই, ওরা যেটা পছন্দ করে।
আমি এক্স্যাক্টলি কথাটাই বলতে চাচ্ছিলাম। চ্যানেল যদি এই গল্পটা সিলেক্ট করে তাহলে তো আমাদেরও রিস্ক থাকে না।
এবার আর্টিস্ট কিন্তু আমি সিলেক্ট করবো দাদা।
<laughs> বুঝেছি বুঝেছি, don't worry. ওকে, আমি তোমাকে কোনো প্রবলেমে ফেলবো না। তবে এটাও ঠিক, আমি কিন্তু এ পর্যন্ত কোনো রং সিলেকশন করিনি।
<laughs> ঠিক আছে, আমি তাহলে উঠি দাদা।
Stand by, rolling, five four three two one zero zero, action.
আপনি এখানে একা একা দাঁড়িয়ে আছেন যে, আপনার কি কাজ কাম নেই?
আমি যদি ঠিকভাবে কাজ করি তাহলে তোমরা তো সব বেকার হয়ে যাবে।
হোয়াট?